হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে স্ক্যাবিসের ট্রিটমেন্ট আপনারা কিভাবে করবেন। তো আজকের যে প্রেসক্রিপশনটি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, এই প্রেসক্রিপশনটি হচ্ছে ডক্টর পারভিন সুলতানা। তো ম্যাম স্কিন অ্যান্ড হচ্ছে সেক্সুয়াল স্পেশালিস্ট। তো স্ক্যাবিস মূলত দেখতে কেমন, ছবিটা আমি এই মুহূর্তে আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি যে স্ক্যাবিসের যে পিকচারগুলো আছে, অর্থাৎ হচ্ছে আপনারা বুঝবেন কিভাবে যে আপনাদের স্ক্যাবিস হয়েছে। তো স্ক্যাবিসের ট্রিটমেন্টটা কিন্তু অনেক জটিল, কিন্তু আবার যদি আপনি সহজে ট্রিটমেন্ট করে নিতে পারেন সেক্ষেত্রে আপনাদের জন্য আরও বেটার হবে। তো আমি আজকে দেখাবো যে স্ক্যাবিসের ট্রিটমেন্ট খুব ইজিলি আপনারা কীভাবে তৈরি করতে পারেন এবং আপনাদের যদি কারো স্ক্যাবিসের প্রবলেম থাকে তাহলে কিভাবে এটাকে কিওর করতে পারেন। তো যে এই মুহূর্তে আমাদেরকে মানে হচ্ছে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে আগে বুঝতে হবে যেটা স্ক্যাবিস কিনা। তো আমি ভিডিওর স্ক্রিনে দেখানো যে স্লাইডটি আছে সেখানে আমি কিছু ছবি অ্যাড করে দিব যাতে করে আপনারা খুব ইজিলি বুঝতে পারেন যে এটা স্ক্যাবিস। তো স্ক্যাবিসের ট্রিটমেন্টে আপনারা কিছু মেডিসিন এই মুহূর্তে দেখতে পাবেন। আর এটা অবশ্যই পুরো প্রেসক্রিপশন না, এটা প্রেসক্রিপশনের অর্ধাংশ এবং আমি ভিডিওর শেষের দিকে আমি মানে হচ্ছে ভিডিও কন্টিনিউ করার সাথে সাথে ভিডিওর বাকি প্রেসক্রিপশনটা আমি আপনাদের কাছে শো করব। তো দেখতে পাচ্ছেন যে এখানে একজন পেশেন্ট যার নাম হচ্ছে কৃষ্ণা সরকার এবং তার এজটা একটু খেয়াল করবেন, এজটা হচ্ছে 50 ইয়ার এবং ফিমেল পারসন উনি। আর প্রেসক্রিপশনটা কিন্তু রিসেন্টলি করা হয়েছে। তো ভিউয়ার্স, স্ক্যাবিসের এই সমস্যার জন্য কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। প্রথম হচ্ছে যে ডোজ ক্যালকুলেশন করার জন্য কিন্তু এজটা কিন্তু অনেক বেশি ইফেক্ট। যেখানে দেখতে পাচ্ছেন যে আইভেন্টি মক্সিফ্লক্সাসিন গ্রুপের একটা মেডিসিন তাকে কিন্তু ইজিলি দিয়ে দেওয়া হয়েছে। তার মানে হচ্ছে যে এখানে ডোজ ক্যালকুলেশন অনেক বড় জিনিস, যেহেতু পেশেন্টের এজটা অনেক বেশি, দেখতে পাচ্ছেন 50 বছর, সেই জন্য কিন্তু এখানে কিন্তু হায়ার অ্যান্টিবায়োটিক ইউজ করা হয়েছে। তো অবশ্যই যার ট্রিটমেন্ট হবে তাকে যেন অবশ্যই ডোজ ক্যালকুলেশন করে তারপর মেডিসিনটা দেওয়া হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে আইভেন্টি 400 মিলিগ্রাম, এটা খেতে হবে 7 দিন এবং এই মেডিসিনটা হচ্ছে দিনে একবেলা খাবে। এটা কিন্তু অবশ্যই অ্যান্টিবায়োটিক এবং ডোজটা কিন্তু অবশ্যই শেষ করতে হবে, অর্থাৎ হচ্ছে অ্যান্টিবায়োটিকটা শুরু করলে ডোজটা ক্লিয়ার করতে হবে। এখানে 7 দিন লেখা আছে, 7 দিনই খেতে হবে। এবং নর্মালি যখন কেউ অ্যান্টিবায়োটিক শুরু করে, এরপর যদি সে মাঝপথে এসে অ্যান্টিবায়োটিকের ডোজটা কমপ্লিট না করে, তখন কিন্তু অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে যায়, যে কারণে হচ্ছে পরবর্তীতে কোনো মেডিসিন কাজ করে না। তো আইভেন্টিটা কিন্তু অবশ্যই খুব ভালো একটা মেডিসিন।
এটা 400 মিলিগ্রাম এবং 7 দিন খেতে হবে। তো যদি কেউ লেখা না বোঝেন অবশ্যই আমি ভিডিওর স্ক্রিনে দেখানো, মানে ভিডিও স্ক্রিনে আমি টেক্সট আকারে কিন্তু এগুলো লিখে দেবো। এরপর হচ্ছে আর্টিকা 25। তো আর্টিকা 25টা কিন্তু যাদের আবার স্কিনের মধ্যে চুলকানো ভাব আছে, আর্টিকাটা বেশ ভালো কাজ করে। এখানে দিচ্ছে ফেক্সো ফার্স্ট 180 এবং আর্টিকা 25। এখানে কিন্তু দুইটার কিন্তু আমি মানে হচ্ছে যে এক্সটেন্ট যেটাকে আমরা বলি, পাওয়ার যেটাকে আমরা বলি, আর্টিকা 10 25 হয়। এখানে আপনার পেশেন্টের এজ, ওয়েট এগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু আপনার এগুলো ডিপেন্ড করবে যে আমি কতটুকু দেবো। আবার ফেক্সোফাস্ট কিন্তু 60, 120, 180 হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি হায়ার ডোজে যদি কাউকে মেডিসিন দেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রবলেমের সম্মুখীন হতে পারেন। তো এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। এবং আর্টিকা 25টা হচ্ছে 1.5 মাস খাবে এবং ফেক্সোফাস্ট 180টা হচ্ছে 1 মাস। প্রেসক্রিপশনটা তাদের জন্যই মানে হচ্ছে ফুলফিল হবে বা পূর্ণাঙ্গভাবে অ্যাটাচড হবে, শরীরের সাথে যাবে, যাদের এজটা হচ্ছে অ্যাডাল্ট টাইপের এজ, যেমন হচ্ছে আপনার 25 থেকে শুরু করে 50 বছর পর্যন্ত, এবং ওয়েটের একটা তারতম্য থাকে এবং ওয়েটটা কিন্তু অবশ্যই ভালো রকমের একটা ওয়েট হইতে হবে। যেমন হচ্ছে অনেকের ক্ষেত্রে 20 কেজি 30 কেজি ওজনের ওয়েট, তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রেসক্রিপশন একবারেই উপযুক্ত না। ওয়েটটা কিন্তু অবশ্যই 50 কেজি থেকে শুরু করে বা 45-50 কেজি থেকে শুরু করে উপরের লেভেলে যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো রকমের মানে হচ্ছে অ্যাটাচড হয়ে যাবে, স্যুট করবে। এরপর দেখতে পাবেন নিচে একটা অয়েনমেন্ট দেওয়া আছে। অয়েনমেন্টটা হচ্ছে ক্লোভেট অয়েনমেন্ট। এটা হচ্ছে একবার চুলকানিতে লাগাবেন, অর্থাৎ হচ্ছে আপনার যেখানে যেখানে স্ক্যাবিসের প্রবলেম আছে ঠিক সেইখানেই কিন্তু আপনার ক্লোভেট অয়েনমেন্টটা কিন্তু ইউজ করতে হবে। এবং দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আরও কিছু মেডিসিন দেওয়া আছে, আমি একটু নিচে নামি। সেটা হচ্ছে যে প্যারোসা ক্রিম নামে একটা ক্রিম আছে। আপনারা যদি প্যারোসা নাও পান সেক্ষেত্রে পারমিনটা কিন্তু ক্রয় করে ইউজ করতে পারেন 30 গ্রাম। এবং নিচে কিন্তু সুন্দর করে লেখা আছে একটা নিয়ম যে পরিষ্কার পানি দিয়ে গোসলের পর একটি টিউবের সম্পূর্ণ ক্রিম মুখমণ্ডল ও মাথা বাদে সারা শরীরে লাগাবেন। ঔষধ লাগানোর 8 থেকে 12 ঘন্টা পর গোসল করবেন। তার মানে হচ্ছে যে একবার যদি আপনি ওষুধ লাগান তাহলে আক্রান্ত স্থানে সেখানে 8 থেকে 12 ঘন্টা পর গোসল করবেন, 7 দিন পর একই নিয়মে আবার লাগাবেন। তার মানে হচ্ছে ভিউয়ার্স, যদি আপনি একটা ক্রিম ক্রয় করেন তাহলে একটা ক্রিম আজকে যদি অর্ধেকটা লাগান তাহলে 7 দিন পর বাকি অর্ধেকটা লাগালেই আপনার কাজ হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে স্ক্যাবো নামে একটা মেডিসিন আছে 12 মিলিগ্রাম। তো স্ক্যাবোটা আজকে একটা, 7 দিন পরে একটা। আপনারা যদি স্ক্যাবোটা নাও পান সেক্ষেত্রে আপনারা আইভেরাটা ইউজ করতে পারেন, হেলথ কেয়ারের আইভেরা। তো দুইটা কিন্তু একই সেম জেনারিক দিয়ে তৈরি করা হয়েছে। এবং নিচে আরেকটা সাবান সাজেস্ট করা আছে, যেটা হচ্ছে পারমিট সাবান বা পারমিট সোপ বলে আমরা চিনি। তো অবশ্যই কিন্তু বিষয়টা মাথায় রাখবেন এবং গোসলের সময় কিন্তু এই সাবানটা ইউজ করবেন। ভিউয়ার্স, তাহলে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে ফুল প্রেসক্রিপশনটা কি? প্রথমটা হচ্ছে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে, দ্বিতীয়টা হচ্ছে আর্টিকা এবং তৃতীয়টা হচ্ছে ফেক্সোফাস্ট, তারপর হচ্ছে ক্লোভেট অয়েনমেন্ট এবং প্যারোসা ক্রিম এবং স্ক্যাবো এবং পারমিট সোপটা কিন্তু ইউজ করতে পারেন। তো এইভাবে যদি আপনারা ট্রিটমেন্টটা নেন ঠিক মতো, তাহলে দেখা যাবে যে আপনাদের এই প্রবলেম, অর্থাৎ হচ্ছে যে স্ক্যাবিসের প্রবলেমটা।